উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জে ঢাক বাজিয়ে জিএসটি সাশ্রয় উৎসবের প্রচার করা হলো। উপস্থিত ছিলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল। জিএসটি ছাড় নিয়ে দোকানে দোকানে প্রচার করেন তিনি। স্বদেশি জিনিস কেনার বার্তা দিয়েছেন সাংসদ।
এদিকে দাদা, ঘুরে যাও এদিকে।
জিএসটির উপর যে ছাড় দিয়েছে, সেই ছাড়ের জন্য প্রতিটা পাড়ায় মহল্লায় দোকানে গিয়ে আমরা মানুষকে সচেতন করছি, মানুষ যেন জিএসটি যে ছাড় দিয়েছে আমাদের কেন্দ্র সরকার, সেই ছাড়টা যেন পুরো পায়। একদিকে আমরা দোকানদারদের বললাম, তার সাথে যারা উপভোক্তা বা ক্রেতা তাদেরকেও বললাম, তার সাথে মানুষকে আরো একটা আমরা অনুরোধ করলাম যে আমরা স্বদেশি জিনিস কিনবো, স্বদেশি জিনিসের উপর আমরা চলবো এবং এই স্বদেশি জিনিস ক্রয় বিক্রয়ের মাধ্যমে আমাদের ভারতীয় অর্থনীতির উন্নয়ন হবে। ভারতীয় অর্থনীতির উন্নয়ন হলে আজকে আমাদের যে প্রধানমন্ত্রীর লক্ষ্য বিকশিত ভারত, এক ভারত শ্রেষ্ঠ ভারত, সেই লক্ষ্যে আমরা পূরণ হব।